আসসালামু আলাইকুম, Zui Cooking আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো PASTA রান্নার রেসিপি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের দরকার হচ্ছে PASTA, আর এই PASTA যে কোনো মুদিখানা দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। কড়াই বসিয়ে দিয়ে দিব পানি, পানিটা ফুটলে দিয়ে দিব PASTA. আমাদের পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে দিয়ে দিব একটু ঠান্ডা পানি। পানিটা দিলে পাস্তাটা একটু ঝরঝরে হবে। ঠান্ডা পানিটা দিলে হয় কি যে একটা গায়ের সাথে PASTA আর একটা লাগে না আর কি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের সাথে দিয়ে দেব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা তেলের সাথে ভেজে নেওয়া হলে দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়ো। নাড়াচাড়া করে একটু তারপর দিয়ে দেবো দুইটা ডিম। ডিম দুইটা দিয়ে আবারও সব একসাথে মিক্সড করে নিব। ডিমটা যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। আমাদের ডিমটা হয়ে গেছে ভাজা। এখন দিয়ে দিব হচ্ছে টেস্টি ম্যাগি মশলাটা ডিমের সাথে ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দিব PASTA, ডিমের সঙ্গে ভালো করে পাস্তাটা মিক্সড করে নেব। আমাদের পাস্তার পরিমাণটা বেশি, এজন্য আরও একটা টেস্টি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো পরিমাণ মতো টেস্টি ব্যবহার করুন। পাস্তাটা হওয়ার আগে ধনেপাতা ছিটিয়ে নামিয়ে ফেলব। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদের ভিডিও বানাতে সাহায্য করবে, যাতে আমরা ভিডিওগুলো আরও ইমপ্রুভ করতে পারি। ধন্যবাদ।